দুঃখিত প্রিয় দর্শক, নেটের কারণে কিন্তু নেটের প্রবলেমের জন্য কিন্তু লাইভটা কেটে গেছে। আমরা আবার এসে ঢুকেছি। আমরা কিন্তু সুলতান ডাইন যে সিলেটে বর্তমানে তারা কিন্তু এখন ওপেনিং করতেছেন, এগারোটা থেকে তারা শুরু করেন। আমরা এখন এসেছি তাদের কিচেনের অবস্থা দেখতে, আপনাদেরকে সরাসরি দেখানোর জন্য। আমরা ইনশাআল্লাহ ইনশাল্লাহ নেটে নেটে থাকবে, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। পরবর্তীতে আমরা আরও তুলে ধরার চেষ্টা করবো, তাদের বক্তব্য তুলে ধরার চেষ্টা করবো, তাদের উপরে যে ক্লেম ক্লেমটা এসেছে কিসের জন্য এসেছে এবং তারা কি এটা বিস্তারিত তারা বলবেন, এবং বর্তমানে কিচেনের যে অবস্থা, তারা কি কি মাংস বা কীরকম রান্না করতেছেন, কী কী পরিবেশটা আছে, আমরা তা তুলে ধরার চেষ্টা করবো। আপনারা আমাদের সঙ্গে থাকবেন। প্রিয় দর্শক, আমরা এখন কিন্তু এগুলো ডেটটা ডেটটা একটু দেখান তো কাইন্ডলি,
জি, এই যে তিন তারিখ কালকে, সমস্যা নেই। ডেট আছে, তিন দিন ডেট আছে, সমস্যা নাই, তিন দিন ডেট আছে।
একটু একটু তিন দিনের ডেট।
হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক, দেখানোর চেষ্টা করলাম বুরহানি তাদের যে ফ্রিজও রাখা ফ্রিজও রাখা আছে। আচ্ছা, এগুলো এই ফ্রিজটা একটু খুলেন তো একটু কাইন্ডলি।
এটা তো কোন জায়গায় যে খোলে বলতে পারবো না, এখন
আচ্ছা, আপনার আপনারা এটা ফ্রিজটা খুলেন, এটা ফ্রিজটা ডাকেন ডাকেন বসকে ডাক দেন।
বসে বসে জানা
ডাকছেন, এটা এটা ওপেন। আচ্ছা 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 ভাইয়া ভাইয়া ওনা ওনাকে একটু ডাক দিচ্ছেন, ওনাকে ডাক দাও একটু। আসলে এখানে প্রচুর সাংবাদিকরা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কিচেনের ভিতরে। আমরা কিচেনটা তুলে দেওয়ার চেষ্টা করব। এটা এটা একটু ধরেন আপনারা। হুম, এই যে আচ্ছা, আমি আসতেছি আমি আসতেছি আপনি দেখানোর চেষ্টা করি। হ্যাঁ, লাইভে আছে আমাদের। এটা ওয়াশরুম, এটা ওয়াশরুম আছে। এই ভাইয়া, এই ড্রামগুলো কি, ড্রামগুলো দেখি চাই। এই যে ভাইয়া একটু আসেন, এই ড্রামে এটা এটা ধরে ধরে রাখেন, এটা ধরে রাখেন একজনে।
ড্রামের মধ্যে কি মাংস তুলিও না কত
কর্তৃপক্ষের মাধ্যমে জানানি জানানি বেঙ্গল থেকে আসলে কি এই মাংসগুলা স্থানীয় বাজার থেকে মাংসগুলো কেনা
এটা খুলে এটা খুলে রাখেন, এটা এটা খুলে রাখেন, না নেট আসে না। ভাইয়া আপনি এখানে ড্রামটা ড্রামগুলো দেখতেছেন, ড্রামগুলো কিসের?
দর্শক, আমরা একটু মাংসগুলা
হ্যাঁ,
ডাস্টবিন আমাদের গার্বেজ,
একটু মাংসগুলো আমরা দেখ,
গার্বেজ, এগুলো গার্বেজ।
গার্বেজ, এগুলো গার্বেজ, সব গার্বেজ।
আচ্ছা, আর এটা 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 কিসের মেশিন?
এটা কিসের মেশিন?
এটাতে হচ্ছে অনেক সময় এটা প্রয়োজন, এটা আমরা ব্যবহার করি না, এটা আমাদের এখানে রাখা আছে, এটা আমরা এখানে তেমন একটা ব্যবহার করা হয় না। আমাদের যে ব্লেন্ডার মেশিন আরেকটা আছে, আমরা এসে মানে এটা হচ্ছে অনেক ওল্ড মডেল, মানে এটা আপডেট মেশিনটা ব্যবহার করি।
আদা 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 এটা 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 একটু ওপেন করেন, ওপেন করেন, একটু দেখি দেখি।
আজ আপনার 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 মাধ্যমে জানতে চাচ্ছি যে বেঙ্গল ফুড থেকে নাকি মাংস এখানে আমদানি করা হয় এবং এখান থেকে রান্নাবান্নার ক্রেতা সাধারণদেরকে দেওয়া হয়, সেই বিষয় নিয়ে একটু জানতে চাচ্ছি।
আচ্ছা, ওপেন ওপেন করেন, ওপেন করেন, ওপেন করেন, এটা এটা খুলেন। এটা কোন সময় করছেন?
এই যে কেবলই করলাম।
এখন করছেন না? আচ্ছা, না ফ্রেশ লাগছে, ফ্রেশ লাগছে, এখন করা হয়েছে।
প্লাস হচ্ছে সিলেটেও বেঙ্গল মিট মার্কেট।
আপনারা এটা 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 একটু খুলে রাখেন।
যাচাই করে দেখি
আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। জি হ্যাঁ, আমি আপনাদেরকে আরও দেখানোর চেষ্টা করছি। আপনারা কী করছেন? কাঁচামরিচ না? ফ্রেশ ফ্রেশ কাঁচামরিচ না, পুরো থাকতে হবে, পুরো থাকলে পালা। আচ্ছা, আপনি আপনি কি কী কাজ করেন?
যে আমি পেঁয়াজ কাটি, ধনিয়া পাতা কাটি, পুদিনা পাতা কাটি।
পেঁয়াজ ডেলি ডেলি পেঁয়াজ কাটেন?
এই এখন আসছি, এখনই কাটি আবার।
ফ্রিজে ফ্রিজে
ঢাকাতে যতগুলো ব্রাঞ্চ আছে সবগুলো ব্রাঞ্চে আমরা অথরাইজ বেঙ্গল মিট ইউজ করতেছি।
দেখি ভাইয়া, ভাইকে দেখি। আচ্ছা, এটা কি একটা একটা প্যাকেট লন তো, এটা ধরেন, এটা প্যাকেট লন আপনার। এই এই যে এটা কি নাম? বেঙ্গল মিট। আর এটা কি
এটা একটু দেখবেন, এই যে চেক বাই হচ্ছে
আটটা আটটা সরান সরান। হুম, আচ্ছা, এই প্রথম দিনের ঘটনা কি হয়েছিল এই এই যে এই মাংস নিয়ে?
প্রথম দিনের ঘটনা, ওইটা আসলে হচ্ছে পুরোপুরি আমাদের ম্যানেজার সাহেব, হ্যাঁ একটু প্লিজ।
ভালো আছেন আপনি?
জি
আপনার কাছে একটু একটু আসেন, একটু আপনার সাথে একটু আলাপ করি। আমরা তো এখন আসলে আপনারা এখন ওপেনিং করেছেন কি না?
না, এখন আমাদের ওপেনিং হয়নি। বারোটা থেকে আমাদের ওপেনিং হবে আর বিশ পঁচিশ মিনিট পর।
আচ্ছা, আমরা ভিতরে এসে কিচেন যে আপনাদের রান্নার ঘর, এটা দেখলাম মোটামুটি ফ্রেশ আছে, ভালো আছে। সবজি তুলেছি আমরা, সবজি মোটামুটি যে আদাটা আপনার ব্র্যান্ডিং করেছেন দেখেছি, নতুন আদা, এগুলো সব ঠিক আছে। বর্তমানে আমি আমাদের যে ফ্রিজ আছিল, ফ্রিজে আপনার বুরহানি যেটা, এটার ডেট আমি দর্শকদের দেখেছি, সব কিছু ঠিক আছে। মাংসটা আমরা দেখেছি আপনারা বেঙ্গল মিট থেকে আনেন। এই প্রথম দিনের যে ঘটনাটা একটু বলবেন আমাদের কাইন্ডলি।
না না, মানে প্রথম থেকেই কিন্তু আমরা বেঙ্গল মিট থেকেই নিচ্ছি। এখন এটা হয়তো কষাইখানায় কিছু হয়ে থাকলে এটা রেসপন্সিবিলিটি আমাদের না, কারণ আমাদের প্রসেসিংগুলো আমি বলেছি, আমাদের ডেইলি বেসিসে হচ্ছে বেঙ্গল মিট ওয়্যার হাউস থেকে ফ্রিজিং কারে ওরা দেয় এবং আমাদের ওয়্যার হাউস আছে, নিজস্ব ওয়্যার হাউসে মাটন প্রসেসিং হয়ে ফ্রিজিং হওয়ার পরে এটাও ডেলিভারি দেয়। তারপরে যদি আমাদের প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা লোকালি মার্কেট থেকে কিনি।
আচ্ছা, আমরা গতকালকে একটা নিউজ দেখেছিলাম, সিটি কর্পোরেশন না কি
সেফটি, তারপর হচ্ছে হাইজিনিক মেনটেন করছি, এতে ওনারা স্যাটিসফাইড এবং আমাদের ওনারা বাহাবা দিয়ে গিয়েছে। এবং আমরা এটা ডেইলি বেসিসে যেহেতু আমাদের খাবার প্রসেসিং হয়, রান্না হয়, তো আমরা চেষ্টা করবো যে ডেইলি প্রসেসিংয়ে যাতে এটা আমরা আরও মেনটেন করার কাজ আরও যাতে জোরদার করতে পারি, কারণ একদিন দুই দিনের কাজ এটা ডেইলি বেসিস।
না, আমি ফরলিম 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 আমি ওবাই একটু মার দেই। আমি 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 খুঁটিনাটি তুলে ধরতে হবে, খুঁটিনাটি তুলে ধরতে হবে। যদি দেখি আমরা কিছু পাই, দর্শকদের কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করবো। আমরা আচ্ছা, আমরা একটু আমরা একটু একটু আচ্ছা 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 ঠিক আছে, এদিকে আসো, এদিকে আসো। ক্লিন ক্লিনগুলো দেখি, তারা ফায়ার স্টেশন আছে। প্রিয় দর্শক, লাইভটা শেয়ার করবেন। আমাদের নেটে কিছু প্রবলেম করছেন, এগুলো গার্বেজ, এগুলো গার্বেজ আপনারা আছেন। আমরা আরও দেখানোর চেষ্টা করলাম, কারণ সবাই আমাদের অনেক সাংবাদিকরা এসেছে, হঠাৎ করে কিন্তু আমরা এসেছি তাদেরকে না জানিয়ে, কারণ আমরা জানি সকাল এগারোটার দিকে। ভাই এই এটা একটু খুলেন না ভাইয়া, কাইন্ডলি, নেটের সমস্যা করে কাইন্ডলি।
ওটা খুলেন না সোজা।
আমরা আসলে পুরোপুরি কিচেন তুলে ধরার চেষ্টা করলাম আপনাদেরকে।
এবং দাদা কর্তৃপক্ষ যারা আছেন,
দন্দাই দেখো,
কর্তৃপক্ষ যারা আছেন সবাই কিন্তু ইয়ে করছেন, করছেন, তারা কিন্তু মোটামুটি রান্নার কাজ শুরু করে দিয়েছেন, দেখতে পাচ্ছেন। তারা কিন্তু দুপুর বারোটা থেকে কিন্তু সার্ভিস চালু করে, বারোটা থেকে সুলতান ডাইন্সের সিলেটের যে শাখা আছে সে শাখার আমরা কিচেন তুলে ধরার চেষ্টা করলাম আপনাদেরকে।
বুড়ানি ইউটিউব আছে
হ্যাঁ দেখাইছি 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 দেখাইছি, আপনি দেখান, আমি দেখাইছি। হ্যাঁ হ্যাঁ দেখাইছি দেখাইছি বুরহানির ডেটগুলো দেখাইছি, এগুলো পার্সেলের জন্য। আর এগুলো এগুলো আমরা রাখছেন, বুরহানির দই টই সব কিছু আমরা রেখেছি।
কত করে?
হুম, যে লেবু লেবু আমরা তুলে ধরার চেষ্টা করেছি, আগেই দেখেছি আপনার শশা শশা দেখাইছি, তাদের ডাস্টবিনটা আছে। মোটামুটি আল্লাহর মধ্যে সব কিছু ভালো দেখতেছি। আমরা ওনার যে ওনার আছে ওনারের ওনারের বক্তব্য নেওয়ার চেষ্টা করব। এখানে অনেক সাংবাদিকরা কিন্তু কথা বলছেন, আমরা একটু ওয়েট করতেছি, আপনারা লাইভটা শেয়ার করবেন। আমরা আছি সুলতান ডাইন সিলেটের জিন্দাবাজার জল্লারপাড় বলা হয়, এখানে আমরা আছি। আমরা জানি যে সুলতান সিলেটের সুলতান ডাইন্স নিয়ে কিন্তু এই মাংস নিয়ে অনেক কিন্তু কথাবার্তা কয়দিন ধরে চলছে। আমরা কিন্তু সরজমিনে আমরা সরজমিনে এসেছি, তাদের যে ওপেনিং অবস্থা, তারা কিন্তু বারোটার দিকে কিন্তু খোলা খুলে ফেলেন, কিন্তু এগারোটা
বক্তব্য লইলেই এই সময় রাখেন আমরা
এগারোটার দিকে ইনো হয় না, নেটে হয় না, নেটে হয় না।
প্রত্যেক থেকে বুঝে না নেটে যেটা তাইলা লয়।
আপনারা দেখতে পাচ্ছেন সব সাংবাদিকরা যা আমরা অনলাইনে কাজ করি সবাই ছুটে এসেছেন তাৎক্ষণিক এই ঘটনার পরে কিন্তু আজকে আমরা সবাই ছুটে এসেছেন।
উবাই উবাই বক্তব্য লইতাম আমরা, উবাই উবাই বক্তব্য লইতাম,
ও ভাই বাইরে আনো, বাইরে আনো
উবাই বক্তব্য লইতাম, উবাই বক্তব্য লইতাম,
হ্যাঁ, আমি দিয়ে পাঠাচ্ছি।
আমরা উবাই বক্তব্য লই, এনে বক্তব্য লইছি।
ভাই। আপনার প্রথমে আপনার পরিচয় দেবেন, আপনি সুলতান ডাইন্স সিলেটের।
মোর্শেদ মিরাজ, সুলতানস ডাইন কনসার্নের ম্যানেজার।
আমরা তো এখন তাৎক্ষণিক এসেছি, আপনারা খুবই ওপেনিং কোন সময় করেন খাওয়া দাওয়ার যে ওপেনিংটা?
আমাদের এই বারোটায় ওপেন হওয়ার কথা, আপনারা আমাদের ঠিক ওপেনিংয়ের আগে আগেই এসেছেন। আপনি দেখেছেন আমার, হ্যাঁ, এগারোটার দিকে আমার স্টাফরা কাজ করছে, আমার কিচেনে কাজ চলছে।
আমরা এসেছি এগারোটার দিকে।
আমরা বারোটায় ওপেন করি।
আচ্ছা, আমরা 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 যা তুলে ধরার চেষ্টা করছি বা দেখার চেষ্টা করছি, আমরা কিন্তু এই যে মাংসের যে ঘটনার পরে আমরা কিন্তু তাৎক্ষণিক এসেছি আপনারাকে না জানিয়ে। না জানিয়ে আসার কারণটা হচ্ছে যে আপনারা কী অবস্থায় আছেন, কিভাবে কি করছেন সেটা দেখার জন্য। আমরা বুরহানির অবস্থা ভালো পেয়েছি, সালাদগুলো যে আছে এই সালাদগুলো আমরা দেখেছি মোটামুটি ভালো কোয়ালিটির মধ্যে আছে। মাংস যে আপনারা বলেছেন যে বেঙ্গল মিট থেকে গেছেন, আমরা বেঙ্গল মিটের প্যাকেটও দেখিয়েছি, ডেটও আমরা দেখিয়েছি। কিচেনের অবস্থা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে। আর আমরা সবচেয়ে বেশি খুশি হয়েছি আমরা ভিতরে যাওয়ার আগে যে ইয়ার ইয়ার ক্যাপটা আছে, আপনার একটা ক্যাপ আছে, ইয়ার ক্যাপটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, অনেক সময় চুল রান্না করার সময় পড়ে যায়।
জি স্যার।
আচ্ছা, আপনাকে ডাইরেক্ট প্রশ্ন করি, আপনাদের মাংস নিয়ে কেন কথা হলো?
বেসিক্যালি আমি আমি যেটা বলবো, আমাদের আমাদেরকে নিয়ে কথা বললে খুব তাড়াতাড়ি হয়তো ভাইরাল হওয়া যায়, আমার পার্সোনাল মনে হয় সেটা। এই না হলে আপনি দেখেন, এই লাস্ট টাইম আমাদের যে ঘটনা হয়েছিল, এরপর ওই সময় জাতীয় ভোক্তা অধিকার অধিদপ্তর এবং নিরাপদ খাদ্য অধিদপ্তর থেকে আমাদেরকে সম্পূর্ণ ক্লিন চিট দেওয়া হয়েছিল যে আমরা ফেয়ার, সব দিক থেকেই ফেয়ার। এরপরেও ওই জিনিসটা নিয়ে কথা বলাটা অবান্তর। আর কোয়ালিটির কথা যেটা বলেছেন, আমরা সবসময় ট্রাই করি প্রিমিয়াম কোয়ালিটির খাবারটা মানুষকে কম দামে প্রোভাইড করার। আমাদের খাবারে যদি প্রবলেম থাকতো, আমাদের খাবারে যদি ওইরকম কিছু থাকতো, কখনোই কিন্তু এতগুলো ব্রাঞ্চ আমরা করতে পারতাম না, এবং যে পরিমাণ সাড়া আমরা আল্লাহর রহমতে সিলেট শহরে পেয়েছি ওই পরিমাণ সাড়া পেতাম না। কারণ খাবার হচ্ছে এমন একটা জিনিস, আপনি আজকে খেয়েছেন, আপনার মুখে যদি প্রথমেই যদি ভালো না লাগে, নেক্সট টাইম কিন্তু আপনি ওই রেস্টুরেন্টে কখনোই ট্রাই করবেন না। আর আমরা যদি যেন তেনভাবে কাস্টমারকে খাইয়ে বিদায় করে দিতাম, জোর করে ওনাদের টাকা রেখে দিচ্ছি এ টাইপসের হতো, রিটার্ন আমাদের কাছে কাস্টমাররা আসতো না, এতটা সাড়া কখনোই আমরা ব্রাঞ্চগুলোতে পাইতাম না। সো আমরা ট্রাই করি সবসময় প্রিমিয়াম খাবারটা, সবচেয়ে ভালো খাবারটা কাস্টমারকে প্রোভাইড করার। আমরা বিশ্বাস করি খাবার যদি আমি সবচেয়ে ভালো দিই, আমার একটা রেস্টুরেন্টে কিন্তু এনভায়রনমেন্ট সার্ভিস আপনার কাস্টমার বারবার আনে না, বারবার কাস্টমার আনে আমার খাবারটা। সো আমাদের মেইন ফোকাস থাকে সব খাবারটার দিকে সবসময়।
আচ্ছা, আর এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, আমি ভাইকে বলি, যে কোনো প্রতিষ্ঠান তাদের গুণগান বলবে, এটাই স্বাভাবিক জিনিস। আমরা বলছি যে মিট নিয়ে কালকে যারা ফুড থেকে এসেছেন বা কোন জায়গা থেকে এসেছেন, তারা তাদের একটা রিপোর্টের বিষয়টা এসেছে, এটা যদি আপনি বলতেন তারা কি রিপোর্ট দিয়েছেন, এটা কিন্তু ইম্পর্টেন্ট।
হ্যাঁ, গতকালকে গতকালকে আপনাদের মতোই আকস্মিকভাবে সিটি কর্পোরেশনের হেলথ টিম এসেছিল। ওনারা সিলেট সিটি কর্পোরেশনের হেলথ টিম এসেছিলেন, ওনারা ডিরেক্টলি আপনাদের মতোই কিচেন এন্টার করেছেন, ওনারা সব কিছু মনিটর করেছেন।
সিলেট সিটি কর্পোরেশনের
ও ইন the mean time আমার কিচেন বিজি ছিল, দুইটার দিকে এসেছিলেন, তখন আমার খাবার প্রিপারেশন চলছিল নেক্সট লটের। ওনারা সব কিছু চেক করেছেন, সমগ্র রেস্টুরেন্ট অনেকক্ষণ সময় ধরে চেক করেছেন এবং আল্লাহর রহমতে ওনারা আমাদের সব কিছু দেখে স্যাটিসফাইড। কিছু দিক নির্দেশনা এক্সট্রা দিয়ে গেছেন, আমরা ওগুলো অ্যাজ আর্লি অ্যাজ পসিবল করছি। আর ওনারা আমাদেরকে এরই সাথে বলে গেছেন যে ওনারা ফাইন্ডিংসে ওনাদের আমাদের কোনো ল্যাকিংস পান নাই, মাংস থেকে শুরু করে সব কিছুই ওনারা সব কিছু চেক করেছেন এবং আমরা কনফিডেন্ট।
মাংস মাংসের মাংসের কিছু বলছে।
আমরা ওনাদেরকেও বলেছি এবং আমরা যে কাউকে বলছি, আপনাদের যদি কোনো রকম সন্দেহ লাগে আপনারা যে কোনো রকমের চেক টেস্ট আপনারা করতে পারেন, we are ready for that. এবং ওনারা আমাদেরকে সাজেস্ট করে গেছেন যে আমাদের যদি মনে হয় কেউ আমাদের উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাদের পিছনে কাজ করে, ওটার জন্য অ্যাকশন নিতে এবং আইনি ব্যবস্থা নিতে ওনারা আমাদেরকে এ ব্যাপারে হেল্প করবেন।
আইনি আইনি ব্যবস্থা নিতে। আপনি কি বলবেন বলেন?
আমরা ওই যে মাংসের বিষয়টা যেটি আপনারা ঢাকা থেকে সাপ্লাই করে থাকেন, অনেকে আসলে জানতে চাচ্ছে যে লোকালি মানে সিলেট থেকে এটা কি আসলে সংগ্রহ করা যায় কিনা।
দর্শক দর্শকদের প্রশ্ন,
আমরা ট্রাই, হ্যাঁ দর্শকদের প্রশ্ন, আমরা এখনও ট্রাই করছি, আমরা এখনও নতুন, আমরা ট্রাই করছি সিলেট থেকে কভার করার। আর যেহেতু এটা নিয়ে একটা কথা উঠেছে, আমরা জান আপনারা জানেন আমরা সবসময় কাস্টমারদের প্রেফারেন্সটাকেই ইয়া দেই, অগ্রাধিকার দেই। সো আমরা কোম্পানি থেকে আমরা নিজেরাই ট্রাই করতেছি সিলেটে আমাদের নিজস্ব স্লটার হাউস করার। একটু সময় দিলে আমার মনে হয় আমরা নিজেরাই ওটা করে ফেলতে পারবো। আমাদেরকে মাটনের জন্য অন্যদিকে আর ইয়া দিতে হবে না। আমার যেমন ঢাকায় আমরা সেন্ট্রালি করে ফেলেছি, আমরা ট্রাই করবো সিলেটেও করে ফেলার, এবং ওটা নিয়ে আমরা অলরেডি কাজ করছি।
সর্ব সর্বশেষ প্রশ্ন করলে আপনাদের যে সিলেটের খাদ্যপ্রেমিক, আপনাদের সুলতান ডাইন্স যাদের ভালো লাগে তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
আমার সুলতান ডাইনের ফ্যানদের প্রতি আমার আমার আমাদের সুলতান ডাইনের ভ্যালুড কাস্টমারদের প্রতি আমার একটাই আবেদন, আপনারা আসবেন, খাবেন, কোনো রকম কনফিউশন লাগলে সবার আগে আমাদেরকে বলবেন। আমরা যদি সলভ করতে না পারি দেন আপনি কি করার সেটা করবেন, কিন্তু আমি যদি না জানি, আপনি খেয়ে গেলেন, আপনার মনে সন্দেহ থেকে গেল, আমি তো ওই সন্দেহটা আপনাকে দূর করতে পারবো না। আপনি আমাকে বলবেন, আমাদের কনসার্ন যারা আছে যে কাউকে বলবেন, আমরা ওটা সলভ করার চেষ্টা করব। আপনার যদি মনে হয় আপনি আমার কিচেন ভিজিট করতে চাচ্ছেন, আমরা খুব হাইজেনিক হাইজিন মেনটেন করে খাবার দিচ্ছি কিনা, you are always welcome. Any kind of query we will help.
ধন্যবাদ। আমরা কিন্তু মাঝে মাঝে আসবো কিন্তু।
Thank you. ইনশাল্লাহ অবশ্যই আসবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
দেখো আমারটা লো না, আমারটা লো, হ্যাঁ আমারটা লোক আপনার জড়িত লাগাই
প্রিয় প্রিয় দর্শক, আমরা এখন লাইভ শেষ করব। তো দেখতে পাচ্ছেন কার্টুনও তৈরি আছে।
মাংস আমদানি করা হয় এবং কতটুকু পরিষ্কার পরিচ্ছন্নভাবে এই সুলতান ডাইন।
আমরা কিন্তু তাৎক্ষণিক এসেছি, তাৎক্ষণিক এসে দেখার চেষ্টা করেছি। আপনারা দেখতে পাচ্ছেন ডাস্টবিনগুলো ক্লিন আছে, ভিতরের পরিবেশ ভালো আছে, কিচেনটা কিচেনটাও কিন্তু আমরা দেখেছি ভালো আছে।
দেখা।
হুম, প্লেট আছে, হ্যান্ড ওয়াশগুলো আছে। প্রিয় দর্শক, এতক্ষণ আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করলাম সিলেটের সুলতান ডাইন্সে। আমরা কিন্তু তাৎক্ষণিকভাবে কিন্তু এসেছি তাদের কাছে, তাদের কিন্তু বারোটার সময় ওপেনিং। আমরা বিশেষ সূত্রে খবর পেয়েছি তারা কিন্তু এগারোটার দিকে প্রস্তুত থাকেন। এই প্রস্তুতের সময় কিন্তু আমরা এসেছি লাইভে সরাসরি দেখার জন্য কী অবস্থা আছে। আপনারা জানেন যখন একটা কিচেনের অবস্থা থাকে, যখন প্রস্তুত থাকে তখন কিন্তু অনেক কিছু বেরিয়ে আসে। আমরা দেখতে পেরেছি যে এখানে বুরহানের যে অবস্থা, ডেটটা ভালো আছে, টাইমও ঠিক আছে, সালাদ আমরা তুলে দেওয়ার চেষ্টা করেছি, সালাদটা কিন্তু ভালো আছে। এবং কি আমরা যে মাংসের ব্যাপারটা আছে, তারা কিন্তু বেঙ্গল মিট থেকে আনেন। বেঙ্গল মিটের আমরা প্যাকেট এবং তাদের স্টিকার সহ মেয়াদ সহ আপনাদের তুলে দেওয়ার চেষ্টা করেছি। বিবেক বিবেচনা কিন্তু আপনাদের, সত্য ও ন্যায় পথে নিউ সিলেট আপনাদের পাশে। ধন্যবাদ সবাইকে।